তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে হচ্ছে আমার পেয়ারা বাগানটা ঘুরে দেখাবো কেমন ফল সেট হয়েছে আর আমি কি দিয়েছি যে আমার পেয়ারা গাছে এরকম ফুল এসছে আর এত গুটি সেট হয়েছে। আপনারা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন ফল সেট হয়ে গেছে, পুরো বাগানে ফুলে ভর্তি হয়ে আছে। তো দেখতে পাচ্ছ কেমন ফুল হয়েছে, এই যে দেখাচ্ছি, এই যে জায়গাগুলো দেখুন কতগুলো করে ফল সেট হয়েছে। নিশ্চয়ই এতগুলো ফল রাখবো না, প্রচুর গাছে এমনি এর টেন পার্সেন্ট রাখলেই গাছ ভেঙে যাবে। এই যে দেখুন কতগুলো সব ফল সেট হয়ে যাচ্ছে। এই যে জায়গাগুলোতে দেখুন কতগুলো করে ফল সেট হয়েছে, যেখানে যতগুলো ফুল আসছে সব ফুলগুলোই দাঁড়িয়ে গেছে, একটা ফলও হচ্ছে ড্রপ হয়নি। এটি এখানে না শুধু, যে এখানে দেখো মানে কোনো ফল ড্রপ হয়নি, যেখানে যতগুলো করে ফল ছিল সব দাঁড়িয়ে গেছে। আর এত ফুল এসছে শুধু এই গাছের গোড়াটার নিচেও দেখো, প্রত্যেকটা গাছের গোড়ার নিচেও আবার এমন ফুল সেট হয়েছে, এই ফল সেট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর, অবিশ্বাস্য। এগুলো আমার এক বছরের গাছ আর বিশাল বড় বড় হয়ে গেছে গাছগুলো, দেখতেই পাচ্ছ প্রায় দশ ফিট হয়ে গেছে। তো এই হচ্ছে আমার পুরো পেয়ারা বাগান। আর কেমন ফল সেট হয়েছে আমি দেখালাম, প্রত্যেকটা গাছে এরকম হয়েছে। এই যে এই গাছটা বলবেন যে একটা গাছ দেখাচ্ছে আর একটা গাছ দেখাচ্ছে না, এই যে দেখেন এটা কেন আলাদা গাছ, আবার এই গাছটা আলাদা। এই গাছটাতেও দেখেন, আমি কিন্তু কোনো কিছু স্প্রে করি না, আমি শুধু জাস্ট ফাঙ্গিসাইড আর মাঝে মাঝে হচ্ছে ওই কীটনাশক স্প্রে করি। যেমন আজকে স্প্রে করলাম ফাঙ্গিসাইড, এই যে ফাঙ্গিসাইড দিলাম আর সাথে হালকা করে কীটনাশক দিলাম, তাতে দেখুন গাছের চেহারা কীরকম সুন্দর আছে আর এত ফল সেট হয়েছে। এই যে এই গাছটা দেখুন, এই গাছটা একটা ছোট্ট গাছ, এই নিচে দেখুন কতগুলো ফল সেট হয়েছে। এই ডালটাতে দেখুন, প্রত্যেকটা জায়গায়, এই যে জায়গাগুলোতে দেখুন কতগুলো করে ফল সেট হয়েছে, দেখলে বিশ্বাস হবে না। এই যে এই গাছটাতেও দেখাচ্ছি, এই যে দেখেন কত ফল সেট হয়েছে, মানে বিশ্বাস অবিশ্বাস্য। এরকম ফল আমার কোনোদিন হয়নি, চার বছর ধরে পেয়ারা চাষ করছি, তো এরকম ফলন আমি কোনোদিন দেখিনি।
কোনো ফল ড্রপিং হয়নি, প্রায় সবগুলাই দাঁড়িয়ে গেছে, দুই একটা বাদ দিয়ে সব দাঁড়িয়ে গেছে। আরও দেখাচ্ছি ওইদিক। তো বন্ধুরা আরেকটা পাশে চলে আসলাম। তো এই গাছটাতে আমি কিছু ফল রাখিনি, ফুলগুলো তুলে দিয়েছি, কারণ এই গাছটা খুব ছোট ছিল আর চেহারাটা খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য এই গাছে কোনো ফল রাখিনি। দুই একটা ফল আছে, ফুল আছে, বাদ বাকি রাখিনি। এই যে দেখতে পাচ্ছেন দুই একটা আছে। আর এই যে দেখুন, এই যে গাছগুলো, প্রত্যেকটা গাছ এত ফুল ফল এসছে, মানে ভাবার বাইরে, ভাবতেই পারবেন না এত ফল সেট হয়েছে। আমি নিজেও ভাবতে পারিনি এত ফল সেট হয়েছে, ফুল আর ফল, শুধু গাছে পাতার থেকে ফুলেরই সংখ্যা বেশি আছে। এই যে দেখেন এত ফল সেট হয়েছে, মানে অবিশ্বাস্য, কেউ বিশ্বাসই করবে না না দেখলে। সবাই বলে গোল্ডেন নেট, গোল্ডেন নেট, কিন্তু গোল্ডেন নেটের থেকেও এই যে জাতটা আছে আমার কাছে খুব একটা ভালো জাত। আমি এটা জি সেভেন বলে এনেছিলাম, প্রচুর ফলন, প্রচুর ফলন। বড় ফল ছিল, পাখিতে খেয়ে ফেলেছে, ওইদিকে ছিল।